আসসালামু আলাইকুম। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর সার্কুলারটি প্রকাশিত হয়েছে দুই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে পদের নাম অফিস সহায়ক। এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে তিনজন, কম বেশি হতে পারে। এখানে বয়স সীমা দুই ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বয়স সীমা আঠারো বছর হতে সর্বোচ্চ ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো এখানে বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো টাকা হতে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতাদি প্রদায় হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুঠাম শারীরিক গঠন ও সুস্বাস্থ্যের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাইসাইকেল চালাতে সক্ষম এবং নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। তো এখানে যে জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন, এই উল্লেখিত যে জেলাগুলো আছে সেই জেলার প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই সার্কুলারটি ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পিবিএস ফরিদপুর গভ বিডি হতে সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন এবং এটার আবেদন ফর্মটা পিবিএস ফরিদপুর গভ বিডিতে ডাউনলোড পূর্বক নিজ হাতে যথাযথ পূরণ করে আগামী দুই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুর ফরিদপুর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো এখানে উল্লেখিত যে জেলাগুলো আছে সে জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, হবিগঞ্জ, জামালপুর, জয়পুরহাট, খাগড়াছড়ি, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, লক্ষ্মীপুর, লালমনিরহাট, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নারায়ণগঞ্জ, নাটোর, নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সুনামগঞ্জ, সিলেট, টাঙ্গাইল ও ঠাকুরগাঁও এই জেলাগুলোর প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন।